নিরব পৃথিবীর এক প্রান্তে মৃত্যু আসে নিঃশব্দে। কিন্তু মৃত্যু কি শেষ, নাকি আরেক জীবনের শুরু? প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তারপর তোমরা তোমাদের প্রভুর কাছে ফিরে যাবে। এই দুনিয়া একটা পরীক্ষা মাত্র। আসল জীবন শুরু হয় মৃত্যুর পরে। মৃত্যু শেষ নয়, বরং অন্য এক জীবনের সূচনা। যখন আমরা জন্মাই, আমরা কাঁদি। হয়তো মৃত্যুর সময় আমরা হাসব, কারণ সেইখানে অপেক্ষা করছে মুক্তি। কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আত্মা অমর, শুধু দেহ মরে, জীবন চলে নতুন পথে, এক অনন্ত যাত্রায়। আরও এক কবি বলেছেন, ভয় করো না মৃত্যুকে, ওটা তো দরজা চির শান্তির, চির জীবনের। যারা সৎ পথে চলে, তাদের জন্য মৃত্যু নয় ভয়, বরং প্রতীক্ষিত এক মুক্তি। এই দুনিয়া শুধু অস্থায়ী ভ্রমণ, চিরস্থায়ী গন্তব্য। তারপরে ইমাম গাজ্জালি রহ, মৃত্যু যদি ভয় হয়, তবে জীবন হোক প্রস্তুতি একটি ভালো মৃত্যুর জন্য, হোক একটি ভালো জীবন। বন্ধুগণ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটা শেয়ার করে দিবেন। হয়তো আপনার একটা শেয়ার কোনো মুমিনের হেদায়েতের পথ হতে পারে।